আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর কাছে দোয়া করি এবং মনে এটা ধারণা রাখি যে নিশ্চয় আল্লাহ আপনাদেরকে ভালো রেখেছেন, কারণ আল্লাহ প্রত্যেকটা বান্দাকে ভালোবাসে। আল্লাহ রহমান রহিম, প্রচুর রহমান, ওনার রহমানের মাপ কেউ করে দিতে পারবে না, এত দয়ালু দাতা। তো যাই হোক, আজকে আপনাদের সম্মুখে যে আমি আমলটা নিয়ে এসেছি এটা খুব গুরুত্বপূর্ণ আমল। জানে পৃথিবীর সবাই, মানুষ সৃষ্টি থেকে নিয়ে শেষ পর্যন্ত জানবে এবং জানে, জানতো, জানছে। কিন্তু মানুষ একটা জিনিস গাফিল হয়ে আছে, ভুলে আছে, সেটা হচ্ছে যে আল্লাহর কাছে যে কথা দিয়ে এসছে, আল্লাহ রব্বুল আলমিনের কাছে যে ওয়াদা করে এসছে, সেটা ভুলে গেছে। এটা বক্তার মঞ্চ লয়, এটা আমিলের মঞ্চ। আমি তরিকা আছে সেটা বলছি, যেটা আপনার আল্লাহ আল্লাহ রসুলকে কিভাবে পাবেন এবং রাজি করবেন। আজকে আমরা দোয়া তাবিজ লিখি, লিখার পরে দিয়ে দিলাম, যাও এটা যাও নিয়ে যাও, খাইয়ে দাও গা, ভালো হয়ে যাবে। বড় লেকচার করলাম, পরক্ষণে দেখা যাচ্ছে যে কাজ হলো না, তো মৌলভী সাহেব কাজ হয়নি। তো দুয়াটার দোষ না দেনেওয়ালার দোষ না লেনেওয়ালার দোষ, এই সম্বন্ধে কোনোদিন ভেবেছেন? ওই ইসিমটার দোষ? দোষে আমাদের মতো মানুষের। হুজুর সেজে আছে, কিন্তু সুদখোরের বাড়ি, মদখোরের বাড়ি, গাঁজাখোরের বাড়ি সবার বাড়িতে হবে। আর চালাকের রিজিকের বর্ণনাটা দেখেন, কোন রিজিক খেয়ে আপনি আমল করবেন বা আল্লাহর কালাম দিবেন, এটা কিন্তু দেখতে হবে। হুজুর সাজলে হবে না, এটা আপনি কালামের অপমান করছেন। আর কালামুল্লাহর অপমান করা, দোয়া দরুদের অপমান করা, এটা আপনার দ্বারা হয়েছে। কারণ ওই সাধারণ মানুষটা, ও কিন্তু হয়তো কোনোদিন নামাজ পড়েছে কি পড়েনি, কোনো জিকির আজকার করে কিনা, ওকেও দিয়ে দিলেন, ও গিয়ে যে আপনার বলছে হ্যাঁ মৌলভী সাহেব দিয়েছে ভালো হয়ে যাবে। তো যাক, আজকে আপনাদের সম্মুখে আমি যেটা নিয়ে আসছি, যে ইলিমটা নিয়ে আসবো, একে বোঝাতে গেলে কয়েক দিনের দরকার, কিন্তু আমি কয়েক মিনিটের ভিতরে ইম্পর্টেন্ট কিছু আপনাদেরকে কথা বলবো, যেটা আপনারা সে শুনবেন এবং এটাকে কাজে নিয়ে আসবেন। এটাকে কাজে নিয়ে এলে কি হবে, এই ইলিমটাকে আপনাকে জিন বশীকরণ করতে হবে না, আপনাকে পরিবশন করতে হবে না, মক্কেল আপনাকে সাধন করতে হবে না, ফারিস্তাকে আপনাকে সাধন করতে হবে না।
জিন এসে বলবে যে আপনার সহযোগিতা আমরা করব। মক্কিল এসে বলবে যে বলেন আপনার সহযোগিতা করব, আপনার সাথে বন্ধুত্ব রাখবো। যত অন্য অন্য কেতাবের দেবী অমুক তমুক যা আছে, যত হালালি আছে যারা, তারা এসে আপনার কাছে স্যালেন্ডার হবে কিভাবে বন্ধুত্ব হিসাবে আপনার কাজ করার জন্য। যদি আপনি এইভাবে তৈরি হয়ে থাকতে পারেন, এই রোজনদার যদি হয়ে থাকতে পারেন, শক্তি আপনার থাকে, সেই শক্তিটা কি এবং কিভাবে শক্তিটা সঞ্চয় করতে হবে, ওই শক্তিটা আমি কিভাবে রুহানিয়তভাবে কি করে পাবো। আজকে কিছু মৌলবি আছে, কেতাবি মৌলবি বলে এদেরকে, এরা ফির আল্লামা মাওলানা বিরা, এরা হচ্ছে কেতাবি মৌলবি, কেতাব ছাড়া কিছু বোঝে না। আর এক শ্রেণীর মৌলবি আছে, বোখারি ছাড়া কিছু বোঝে না, মুসলিম তিরমিজি ছাড়া কিছু বোঝে না। কিন্তু কথা হচ্ছে যে গোটা কোরআন শরীফের হাফিজ হয়েও কাজ করে না। কেন করে না? আল্লাহ কোরআনে বলেছে ইয়া দিল্লু বিহি কাসিরা ওয়া ইয়াহদি বিহি কাসিরা। এক শ্রেণীর লোক কোরআন পড়ে জাহান্নামে যাবে, এক শ্রেণীর লোক কোরআন পড়ে জান্নাতে যাবে, হেদায়েত পাবে। তো বোখারি কোরআন শরীফের তরজমা পড়ে এক শ্রেণীর লোকের শুধুই জবানের বাক বাকপণ্ডিতেরা, এরা আসলে ভিতরে এদের কোনো আলো নাই, কোনো রুহানিয়াত নাই। কেন এরা তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই মুর্দা বলে, হাজির নাজির বলে না, নবীকে নূর বলে না। রুহানিয়াত যার ভিতরে আছে সেই তো নবীকে জিন্দা মানে। গাউস কুতুব খাজা হামিদ তাদেরকে জিন্দা বলে, আল্লাহর কোরআন জিন্দা বলেছে সোহেদা একরামকে, ওলি আউলিয়াকে দোস্ত বন্ধু বলেছে। তাহলে রুহানিয়াত জাগ্রত থাকলে আপনার কাজ হয়ে যাবে, এবং রুহানিয়াত কিভাবে জাগ্রত করতে হবে সেটা আমাদেরকে বুঝতে হবে। সেটা হচ্ছে আল্লাহ রব আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন, সমস্ত পৃথিবীর আমলকে যদি এক সাইডে চাপানো হয় আর স্রেফ এই জিনিসটাকে যদি এক সাইডে চাপানো হয়, এই ইসিমটাকে, তো সমস্ত ইলিম আমল হালকা হয়ে যাবে, কিন্তু এই ভারী হয়ে যাবে। এই আমলটা করলে আপনার ভিতরে যে সাতটা মঞ্জিল আছে, সাতটা নাফস আছে, আমরা তো নাফসের গোলাম। আমরা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ি যে বাহিরে শয়তান আছে তাকা তার জন্য, কিন্তু তোমার শরীরের সাথে তোমার মাংসের সাথে যে ফিট করা আছে যে শয়তানটা, সে শয়তানটাকে তুমি কিভাবে মারবে, সে শয়তানটাকে তোমার বশে কি করে রাখবে, তাকে কাবু কি করে করবে, এটাই রুহানিয়াতের দরবারে যেতে হবে। আর গেলে আল্লাহর ওলির দরবারে যেতে হবে, রাসূলের দরবারে যেতে হবে, তবে আপনি বুঝতে পারবেন। তাহলে নাফসে আম্মারার কাজ হচ্ছে সবসময় ভয়ঙ্কর কাজ, শয়তানের কাজ করে দেওয়া। শয়তান কানে ওয়াসওয়াসা দেয়, আর নাফসে আম্বারা তোমার দেমাগের সাথে ওয়াসওয়াসা দেয়।
খারাপ কাজ করার জন্য। তো নাফসে আম্বারাকে যদি মারতে হয়, নাফসে আম্বারাকে শেষ করতে হলে রুহানিয়াত জাগ্রত করতে হবে। আপনার কালব, আপনার রুহ যে রুটে আছে সেটাকে জিন্দা করতে হবে, সেটাকে নূর আলা নূর করতে হবে, সেটাকে আল্লাহ নূর দিয়ে তাকে ধৌত করে তাকে জাগ্রত করতে হবে, আর আল্লাহ জিকির আজকার করতে হবে। তার প্রথম সাবজেক্টটা হচ্ছে যে আপনার এই যে কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা শব্দটা যখন বাহির হবে, লামে আলিফ লামটা যখন বাহির হবে, তো নাভির কাছ থেকে নিয়ে মস্তিষ্কে পর্যন্ত চলে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই যখন লা শব্দটা উপর থেকে চলে গেল, ওখান থেকে এসে আবার শিরক আসলো, এখান থেকে আবার ফির এই জায়গায় আসবে, এই জায়গার ভিতরে এই নিচে যে আছে এটা ধারকান দিবে ইল্লাল্লাহ। জাহিরি করতে পারেন, গোপনও করতে পারেন, কিন্তু এটা যেন ধারকান হয়। আর ধারকান হতে হতে দেখবেন আপনি যে যখন আপনার এটা আপনি মুখকে বন্ধ করে দেবেন, শ্বাস বন্ধ করে, জবানের আওয়াজ বন্ধ করে দেবেন, তো ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়তে। তো এটা আমার গাউসে পাকের নিয়ম, আমার গাউসে পাক দিয়েছেন, এইভাবে পড়ো, তুমি জাগ্রত হয়ে যাবে, তোমার কাল, তোমার রুহ তোমার জিন্দা হয়ে যাবে। যখন তোমার রুহু রুহানিয়ার সাথে মিলে যাবে, রুহানিয়াতের সাথে মিশে যাবে, তখন তোমার কোনো ভয় থাকবে না এখানে কবরে হাসরে কোনো জায়গাতে, এবং তুমি জবানে যেটা বলবে সেটা হয়ে যাবে। জিন তোমার কাছে এসে স্যালেন্ডার হবে, পরি তোমার কাছে স্যালেন্ডার হবে, দেবদেবী তোমার কাছে স্যালেন্ডার হবে, ফারিস্তা তোমার কাজ করার জন্য খুশি হবে, তোমার কারোর জন্য সাধনা করতে হবে, তোমার কাজকে আসবে। এটা যদি করেন তো স্রেফ এগারো বার দুরুদে গাউসিয়া পড়বেন আগে, আর এগারোশো বার লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়বেন। চল্লিশ দিন আমলটা করেন, আপনার রুহু জাগ্রত হয়ে যাবে। এগারো দিনের মধ্যে বুঝতে পারবেন আপনার রুহু জাগ্রত হয়ে গেছে। চোখ বুজলে আপনি আলো দেখতে পাবেন, নূর দেখতে পাবেন, আর সমস্ত মানুষ দেখতে পাবেন, যেটা দেখতে চাইবেন সেটাই দেখতে পাবেন। তখন যার নাম ধরে অমুক ব্যক্তি দিল পৃথিবীর শেষ কোণে আছে, তার নাম যদি জানা থাকে, তার বাপ মায়ের নাম যদি জানা থাকে, খালি চোখ বুজবেন আর আপনি এটা জরাব লাগাবেন, তো তার চেহারাটা আপনার সম্মুখে চলে আসবে। আপনি চিনেন রুহানির সম্বন্ধে কি? রুহানি কাকে বলে? আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতেন। শুধু জাহিরের কথা বললে হবে না, বাস লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়েন, পরে আবার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহর কাছে চাইবেন যে আল্লাহ আমার মরা দিলকে তুমি জিন্দা করে দাও। ভিডিওটা লম্বা চওড়া হয়ে যাচ্ছে, যাই হোক আল্লাহ আপনার জিন্দা করে দেবে।
এটা তো সবারই জানা, তবুও কলমাটা থাকবে দেওয়া, নিয়মটা দেওয়া থাকবে, আপনার স্ক্রিনে দেখে নেবেন। ভিডিওটা যদি ভালো লাগে প্রত্যেকের কাছে পৌঁছে দেবেন, প্রত্যেকটা মুসলমানের কাছে, যেন তারা এইভাবে জাগ্রত হতে পারে। একজন ব্যক্তি যদি জাগ্রত হয়ে যায় তো নিজের ভিডিও করা কামিয়াবি মনে করব। আর যদি আপনার এটা আপনার রুহুকে জিন্দা করতে পারেন তাহলে আপনাকে মক্কেল ফারিস্তা যা আছে সব আপনার কাজ করে দেবে, আপনি বাদশাহ হয়ে থাকবেন ইনশাআল্লাহ আজিজ। আমল জগতে, রুহানি জগতের বাদশাহ হয়ে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।